আজকে কোথায় কিসের প্রোগ্রাম হলো,
আজকে মন্তেশ্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুসুমগ্রাম বাজারে কেন্দ্রের যে কালা আইন ওয়াকফ বিল, প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে সারা বাংলা জুড়ে 4 তারিখ এবং 5 তারিখ এই ওয়াকফ বিলের বিরোধিতা করে যে কংগ্রেসের প্রতিবাদ, আজকে মন্তেশ্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুসুমগ্রাম বাজারে আমাদের প্রতিবাদ।
কিভাবে প্রতিবাদ হলো,
আমাদের লক্ষ্য ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার লড়াই, আমাদের লড়াই ভারতবর্ষের ঐক্য সংহতিকে বাঁচাবার লড়াই। আজকে যেভাবে মোদী সরকার ক্ষমতার বলে ভারতের সংবিধানকে ছোট করে ভারতের সংবিধানের যে ধারাগুলোকে পরিবর্তন করার চলার চেষ্টা করছে, আজকে ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের ওপর যে অধিকারকে হরণ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে আপনারা 2 এপ্রিল আপনারা দেখেছেন আমাদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলরা যেইভাবে পার্লামেন্টের বিরুদ্ধে যে ওয়াকফ বিলের প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদ জানিয়ে আমাদের একটাই দাবি, অবিলম্বে এই ওয়াকফ বিলকে প্রত্যাহার করতে হবে এবং ভারতের সংবিধানকে রক্ষা করতে হবে এবং ভারতবর্ষে ঐক্য এবং ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখতে হবে।
কে কে উপস্থিত ছিল?
এখানে উপস্থিত ছিল প্রদেশ কংগ্রেসের সদস্য জ্যোতির্ময় মণ্ডল মহাশয়, এখানে উপস্থিত মন্তেশ্বর ব্লক কংগ্রেসের আহ্বায়ক বাদশাহ সেকেন্দার মল্লিক, যুব কংগ্রেসের সভাপতি আজিজ খান, আইএনটিইউসি সভাপতি আব্দুল বারিক মণ্ডল, আলমাস চাচা, আমাদের আলম মিয়া অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান গোপাল সেন থেকে শুরু করে জাপান কাকা, লালু, সমস্ত কংগ্রেস কর্মী, শাখা সংগঠনের সভাপতিরা উপস্থিত।
এই দাবি না মানা হলে আগামী দিনে কি করতে চান?
এই দাবি যদি না মানা হয়, আগামী দিনে আমাদের প্রদেশ কংগ্রেস এবং এআইসিসি যা নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আগামী দিনে আমরা কর্মসূচি করব।
আপনার নাম পরিচয়,
আমার নাম বুলবুল আহমেদ শেখ, পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি।
কোথায় এটা হলো প্রতিবাদ সভা?
প্রতিবাদটা হলো কুসুমগ্রাম বাজারে, মন্তেশ্বর ব্লকে কুসুমগ্রাম বাজারে।
এখানে লুকিয়ে আছে, তার উচিত ছিল তিনি জামিয়ত উলামায়ে হিন্দের সভাপতি রাজ্যে বিরাট। আমি এই সংগঠনকে সম্মান করি, আপনি এমন একটা কাজ করবেন না, ওই সংগঠনকে বদনাম করবেন না। আপনার যদি মনের মধ্যে ভয় থাকে, আপনার মনে যদি ভয় ভীতি থাকে, তাহলে আপনি জামিয়ত উলামায়ে হিন্দের পদ ছেড়ে দিয়ে আপনি রাজনীতি করুন। তা না হলে আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো। আপনাকে এই মন্তেশ্বর থেকে হুঁশিয়ারি দিতে চাই, আগামী বিধানসভা নির্বাচনে মন্তেশ্বরের মানুষ, মন্তেশ্বরের মুসলিম সমাজ আপনাকে ইঞ্চিতে ইঞ্চিতে আপনাকে জবাব নেবে। আপনি যদি না সজাগ হন, আপনার ঘুম যদি না ভাঙায়, আজকে আমরা কুসুমগ্রাম বাজার থেকে আপনার ঘুম ভাঙাতে এসেছি, আপনাকে নাড়া দিতে এসেছি। আপনার উচিত ছিল সর্বপ্রথম কুসুমগ্রাম বাজারে এই ওয়াকাফ বিলের বিরোধিতা করে সমস্ত মানুষকে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আপনার প্রতিবাদে নামা। আপনি তা করলেন না। প্রতিবাদ না করে আপনি 10 তারিখে আপনার গদিকে বাঁচাবার জন্য আপনি 10 তারিখে কলকাতার বুকে ডাক দিলেন। কলকাতার বুকে আজকে প্রতিবাদ হয়েছে, সেখানকার পার্কস্ট্রিটের বুকে সেখানকার বিভিন্ন কংগ্রেস কর্মীরা করেছে, সারা বাংলার বলে কে কংগ্রেস কর্মীরা করেছে, সারা জেলায় প্রতিটা বলে কে কংগ্রেস কর্মীরা করেছে। আপনি কি করলেন? আপনার যদি গদির পথ অত মোহ, আপনাকে ওই জামিয়ত উলামা হিন্দের সভাপতি পদে আর মানায় না। আপনি ছেড়ে দিন, আপনি ভীত হয়ে গেছেন, কাপুরুষ হয়ে গেছেন, আপনার মাথাটা কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেছে, আপনার মাথা বিক্রি হয়ে গেছে, আপনার ওই পদে থাকা অধিকার নাই। আর আপনি যদি আগের মতো বাঘের বাচ্চার মতো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গর্জন করে আপনি যদি প্রতিবাদ করেন, আমি বুলবুল আহমেদ জেলা কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমিও আপনার পিছনে যাব। আজকে আমার দিল্লিতে মিটিং ছিল। আজকে ভারতবর্ষের বুকে আমাদের নেতা রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, পশ্চিম বাংলার সমস্ত জেলা প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট থেকে নিয়ে আজকে দিল্লিতে 11টা থেকে মিটিংয়ে বসেছিল। সেই মিটিংয়ে আমি আমন্ত্রিত ছিলাম, সেই মিটিংয়ে আমিও যেতে পারতাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।